লাস্ট দুদিন ধরে খুব বৃষ্টি, বাতাস, বাতাসে পট টট সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো এই তো এখানেও বৃষ্টির অনেকটা পানি জমে গেছে। তা আজকে আসলাম, এই যে দেখুন পট সব বাতাসে কি অবস্থা, পড়ে টরে গেছে। আজকে আসলাম আমি আমার বাগান থেকে কিছু শাক পাতা নিতে। এই যে এখানে প্রতিটি পটে পটে শাক পাতা হয়ে আছে, শাক পাতা নিয়ে যাব। এখান থেকে কচি কচি দেখে একেবারে সব ধরনের শাক পাতা নেব। তবে সবচেয়ে মজার ব্যাপার একটা দেখাই। এই যে দেখুন আমার লেবু গাছটা, লেবু গাছটার কিনারেই এই যে এত বড় লাল শাক হয়েছে। বীজ রাখবো, এইটা এই যে এখান থেকে বীজ রাখবো। অনেকেই বীজ চেয়েছেন, কারণ অনেকে বলছেন আমরা লাল শাক রোপণ করছি, কিন্তু শাকগুলো যখন হচ্ছে সেগুলো লাল হচ্ছে না, অনেকটা দেখতে একটু গ্রিন টাইপ, সাদা গ্রিন টাইপ হচ্ছে। তো আমি বলেছিলাম যে এটা হতে পারে যে ডাঁটা শাক। তো তারা বলল যে না, এটা ডাঁটা শাকের মতো না, লাল শাকই, কিন্তু লাল হচ্ছে না। তো অনেকে আমাকে বলেছে আপনার শাকগুলো এত লাল কি করে? আসলে এগুলো হচ্ছে অরিজিনাল লাল শাক, এই জন্যই এগুলো একদম লাল টকটকে দেখতে। দেখুন কতটা লাল, একেবারেই ফ্রেশ। তো এখান থেকে আমি বীজ রাখবো, বীজ রেখে অনেকেই চেয়েছেন বীজ, আমি দেব। তো এখন থেকে আমি ভাবছি যে আপনারা যারা রিকোয়েস্ট করেন আমার কাছে যে কিছু লাগবে, বীজ লাগবে, এইটার বীজ সেটার বীজ, আমার কাছে থাকলে আমি অবশ্যই দেব। নর্মালি আমি প্রত্যেক বছর চারা অনেক মানুষকে দিয়ে থাকি, অনেক মানুষকে দিয়ে থাকি চারা করে, বীজও দেই চারাও দেই। তো এবছর থেকে আমি, সরি নেক্সট ইয়ার থেকে আমি চেষ্টা করব আর একটু বড় পরিসরে এটা করতে, মানে সবার সাথে সবকিছু শেয়ার করতে। তো এখানে দেখুন লাউয়ের চারা উঠেছে, এই যে কর্নারে একটা লাউ গাছও উঠেছে, ছোট্ট একটা পট, এর মধ্যে আছে লেবু গাছ, আছে লাল শাক, আর আছে হচ্ছে এখানে এই তো লাউ গাছ। তো সবকিছু এক পটেই হয়ে আছে। আর আজকে যেটা বলছিলাম যে কিছু লাল শাক আমি রোপণ করব। তো আপনারা সবাই এর আগেও আমার বাগান দেখেছেন, ভাবলাম আজকে আরেকটু শেয়ার করি। গুজবেরিগুলো পেকে একদম দেখুন পার্পল কালার হয়ে গেছে। আজকে কিছু গুজবেরি আমি পেরে নিয়ে যাব। ওরে বাবারে, একটু নিচ থেকে দেখাই। এই যে দেখুন গুজবেরি পেকে একেবারেই পার্পল কালার হয়ে গেছে, টসটসে হয়ে গেছে, পুরো গাছ ভর্তি গুজবেরি হয়ে আছে। এই পাশে সাদা, এই যে এই পাশের গুলা হচ্ছে সাদা, আর এই পাশের গুলা হচ্ছে পার্পল কালার। তো সাদাগুলা খেতে দেখলাম অনেকটা টেস্টি, অনেক মিষ্টি লাগছে। একটু দেখাচ্ছি, এই যে সাদা দুই ধরনের গুজবেরি হয়ে আছে, দেখুন দুই ধরনের গুজবেরি, কত গুজবেরি হয়ে আছে।
বাইরে রোডে কাজ চলছে, খুবই আওয়াজ। তো এখানে এই যে দেখুন করলা গাছে করলা ফুল, করলা হয়ে আছে। এই যে নতুন করে করলা হচ্ছে, এই পাশেও করলা হয়ে আছে। এগুলোকে পারবো আজকে না হয় হয়তো আগামীকাল পেরে নিয়ে যাব। বেগুন গাছে একটু বেগুনের অবস্থাটা শেয়ার করি। এই যে দেখুন প্রত্যেকটি গাছে গাছে আমার বেগুন চলে এসেছে, বেগুন অনেক বড় হয়ে গেছে। এই দেখুন এখানে আছে, এই তো ওরে বাবা, বেগুন গাছের বেগুন এত বড় হচ্ছে যে বেচারা নিচে নেমে আর বড় হতে পারছে না। এটা হচ্ছে পার্পল কালারের বেগুন, এটা হচ্ছে সাদা বেগুন। এই তো এই পাশে আছে, এই যে এখানেও লাল শাক, আজকে লাল শাক নিয়ে যাব। এখানেও এই যে দেখুন অনেক বেগুন হয়ে আছে। তো প্রত্যেকটি গাছে গাছেই কিন্তু আমার বেগুন ধরেছে। দেখুন প্রত্যেকটি গাছে গাছে আমার বেগুন। শুধু তাই নয়, মরিচ গাছেও মরিচ আছে, সিম গাছেও সিম আছে। এই যে সিম, এ হচ্ছে আমার সিম গাছে সিম। তো যাই হোক, আজকে সব শাক পাতা উঠিয়ে নিয়ে যাব, উঠিয়ে তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব।